মামা চিন্তা করো না, আমি জানি মামি তোমার কাছে নেই, তোমার কষ্ট হইতাছে। আর এই সমস্ত কাজ আমাদের বিদেশে খুবই স্বাভাবিক, তাই বলছি তোমার চিন্তা করার কিছুই নেই, তোমার যা মনে চায় তুমি তাই করতে পারো।
কে আপনি?
মামা তুমি আমাকে চিনতে পারোনি? আমি তোমার বাগ্নি ফারহা।
আমার ভাগ্নি? না না, আমার তো কোনো ভাগ্নি নেই।
আছে মামা, তোমরা জানো না, কারণ তোমরা আমার মাকে 19 বছর আগে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছো।
আচ্ছা আয় আয় মা, ভিতরে আয়।
মামা, মামি আর তোমার ছেলে বাসায় নেই?
না রে মা, তোর মামি তোর মামির বাপের বাড়ি গিয়েছে কিছুদিনের জন্য বেড়াতে। এ বাসায় আমি একাই পড়ে আছি। তবে তুই চিন্তা করিস না মা, আমি ঘরে সব কাজ করতে পারি, আর তোর যত্ন আমি একাই নেব।
ঘুমিয়ে গেছো? মামা আমি তোমার সাথে একটু শুই। মামা তুমি কি আমাকে জড়িয়ে ধরতে চাও? মামা তুমি ইচ্ছা করলে আমাকে জড়িয়ে ধরতে পারো, আমি কিছু বলবো না। মামা চিন্তা করো না, কেউ জানতে পারবে না। আমি জানি মামি তোমার কাছে নাই, তোমার অনেক কষ্ট হচ্ছে। আর এই সমস্ত কাজ আমাদের বিদেশে খুবই স্বাভাবিক, তাই বলছি তোমার যা মন চায় তুমি আমার সাথে করতে পারো। মামা তুমি একটু আমার মাথায় হাত বুলিয়ে দেবে? আমার ঘুমাচ্ছে না মামা। মামা তুমি কি আমাকে জড়িয়ে ধরতে চাও? মামা চিন্তা করো না, আমি জানি মামি তোমার কাছে নেই, তোমার কষ্ট হইতাছে। আর এই সমস্ত কাজ আমাদের বিদেশে খুবই স্বাভাবিক, তাই বলছি তোমার চিন্তা করার কিছুই নেই, তোমার যা মনে চায় তুমি তাই করতে পারো।
কেমন দিলাম মামা বাবু? রাতে যা খেল দেখিয়েছো তা তো এখন আমি ভুলতে পারতেছি না।
তোমরা কারা আর আমাকে এইভাবে বেঁধে রেখেছো কেন? এই মেয়ে, তুমি না বলেছিলে তুমি আমার ভাগ্নি, তা ভাগ্নি হয়ে এই মামার সাথে এরকম ব্যবহার করতে পারে?
মামা বাবু আপনিই বলুন, মামা হয়ে ভাগ্নির সাথে কেউ শারীরিক সম্পর্ক করতে পারে?
ভাই, আপনারা কেউ কেউ ওর কথা বিশ্বাস করবেন না, ও হলো একটা জালিয়াত মেয়ে। আমার ঘরে যে ওকে আশ্রয় দিয়েছি এটাই আমার ভুল, বিশ্বাস করেন আমি ওর সাথে কিচ্ছু করিনি।
মামা আমি মিথ্যেবাদী? হ্যাঁ, দেখেন তো কে আমার সাথে এসব করছে। আমি ডাকাত আর এরা আমার দল। আমি গত 7 দিন যাবত তোকে টার্গেটে রেখেছিলাম। তোর ব্যাপারে সমস্ত খবর এলাকার লোকজনের কাছ থেকে নিয়েছিলাম। খবর নিতে গিয়ে জানতে পারি তুই তোর বোনকে বাড়ি থেকে বের করে দিয়েছিলি, আর গতকাল তোর বউ তোকে একা রেখে চলে গেছে তার বাপের বাড়ি। তাই সব মিলিয়ে এই সোনালি সুযোগটি আমি হাতছাড়া করতে চাইনি। তাই কালকেই তোর ভাগ্নি সেজে চলে এসেছি তোর বাড়িতে। আমি আদৌ জানি না তোর কোনো ভাগ্নি আছে কিনা, কিন্তু দেখ তুই কত সহজে মেনে নিলি আমি তোর ভাগ্নি। হাই রে পুরুষ মানুষ, বোকার জাত।
কি চাই, কি চাই তোমাদের বলো? আমি তোমাদের সব দিতে রাজি আছি। জানো, এই এলাকায় আমার একটা মান সম্মান আছে, আমি চাই না যে আমার মান সম্মান মর্যাদার কোনো ক্ষতি হোক।
মামা, আমরাও চাই না আপনার সম্মান নষ্ট, তাই ভালোই ভালোই 5 লাখ টাকার চেক লিখে দেন, আমরা সেটা নিয়ে চলে যাব। আর কোনোদিনও এই এলাকায় আপনি আমাদের মুখই দেখতে পাবেন না।
এই যা দড়িটা খুলা দে।
এখন থেকে কোনো সুন্দরী মেয়ে আশ্রয় চাইতে আসলে একটু ভেবে চিন্তে আশ্রয় দেবেন, কারণ পদের কোনো ভরসা নাই।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।